আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে বাচ্চাদের যে কোনো ধরনের জামা কাপড় পেয়ে যাবেন আপনি মাত্র বিশ টাকায়। মাথার বালিশ থেকে কুশন কাভারগুলো পেয়ে যাচ্ছেন তিরিশ থেকে পঞ্চাশ টাকায়। এই যে এখন দেখাচ্ছি যে টোট ব্যাগগুলো, যেগুলো মেয়েরা নর্মালি ভার্সিটিতে নিয়ে যায়, এই ব্যাগগুলো অনলাইনে সেল হয় চারশো থেকে পাঁচশো টাকা করে। এই মেলায় পেয়ে যাচ্ছেন একশো থেকে দুশো টাকার মধ্যে, তাও আবার রেগুলার সাইজ থেকে অনেক বড় বড় সাইজগুলোও পেয়ে যাবেন।
এখানে দুইশো টাকা করে যে ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল সেই ব্যাগগুলোর সাইজ অনেকটা বড়, যেটা বাজার করার জন্য অনেক সুবিধা হয়। আমি নর্মালি বাজার করতে গেলে কোনো একটা ব্যাগ ক্যারি করি, তো সেজন্য আমি এই যে হাতে কালো যে ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে নিয়েছি রেগুলার বাজার করার জন্য। এবার আপনাদেরকে নিয়ে যাব কুশন কাভারের দিকে। এই ব্যাগ যেখানে ছিল তার পাশে কিছু কুশন কাভার রাখা ছিল। এই কুশন কাভারগুলো পাওয়া যাচ্ছিল মাত্র একশো টাকা করে। এখান থেকে আমিও দুই তিনটা কুশন কাভার নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এগুলো অনলাইনে অনেক টাকা করে সেল হয়। এখান থেকে বেছে বেছে নিতে পারলে অনেক সুন্দর সুন্দর কুশন কাভার আপনি পেয়ে যাবেন। ব্যাগগুলো তো দেখতেই পাচ্ছেন।
যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন তারা হয়তো ভাবছেন যে এটা কোথায় হচ্ছে। হ্যাঁ, আমার সাথে থাকুন, আমি বলে দিব। এখন যে কুশন কাভারগুলো দেখছেন, এটার আমি সবুজ এবং খয়েরি দুটো কালারই নিয়েছি। এটা নিয়েছি মাত্র তিরিশ টাকা করে পার পিস। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এটা বিশ বাই বিশ সাইজের কুশন কাভার, তাও আবার তিরিশ টাকা করে, চিন্তা করা যায়। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কিছু সিরামিক্স কালেকশনের কাছে, যেগুলো পঞ্চাশ থেকে একশো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে একটা রামেন বোল দেখতে পাচ্ছেন, আপুরা দেখতেছে, এই রামেন বোলটা দোকানে দুইশো আড়াইশো টাকা করে পার পিস বিক্রি হয়। এই রামেন বোলটা এখানে বিক্রি হচ্ছিল মাত্র একশো টাকায়। এখান থেকে বেছে বেছে যে যার মতো পারেন পছন্দ করে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
এবার বলে দেই এই মেলাটা কোথায় হয়। এটা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। ঢাকাতে যারা আছেন মোহাম্মদপুরের কাছাকাছি বা আশেপাশে, তারা এই মেলায় চলে আসতে পারেন। প্রতি রবিবারে এই মেলাটা বসে সলিমুল্লাহ রোডে পানির ট্যাঙ্কির মাঠে। এই মেলাটা প্রত্যেক রবিবারেই বসে।
এই মেলাতে সব কিছু মোটামুটি উঠে, কিন্তু আমি বলবো না যে খুব ভালো কোয়ালিটির জিনিস পাবেন, তবে বেছে কিনতে পারলে মোটামুটি ভালো, খুবই কম দামের মধ্যে প্রয়োজনীয় কিছু জিনিস আপনি নিয়ে নিতে পারবেন। এই যে যেমন এখন বাচ্চাদের গেঞ্জিগুলো দেখছেন ঘরে পরার, এগুলো প্রত্যেকটা পিস মাত্র বিশ টাকা করেছিল। উনি জোরে জোরে ডেকে ডেকে কাস্টমার ভিড়াচ্ছিলেন, মাত্র বিশ টাকা বিশ টাকা বলে ডাকছিলেন সবাইকে। এই শাড়িগুলো ছিল দেড়শো থেকে মাত্র দুশো টাকা। এখানে সিল্ক, সুতি সব ধরনের ছিল। এগুলোতে অসংখ্য শীতের পোশাক ছিল, যেগুলো আমি আসলে কাছ থেকে ভিডিও নিতে পারিনি। আমি একা একা গিয়েছিলাম, ভালো করে সুন্দর করে ভিডিও নেওয়ার মতো উপায় আমার ছিল না। এখানে উলেন সব টপসগুলো ছিল, যেগুলো ছিল প্রত্যেকটা একশো টাকা করে। আমাদের এখানে শীত যেহেতু আসি আসি করছে,
এই জন্য গত রবিবারের মেলাতে যেয়ে আমি দেখলাম পুরো মেলা জুড়ে শীতের পোশাকেই ভরা। এই যে যা দেখতে পাচ্ছেন এগুলো লং স্লিভ টি শার্ট, মেয়েদের মেয়েদের শীতের পোশাক, এই যে কমফোর্টার, সব কিছু এখানে বেশিরভাগটাই শীতের পোশাক ছিল। এই যে হিজাবগুলো ছিল প্রত্যেকটা একশো টাকা করে, মানে কোনটা রেখে কোনটা দেখাবো। এই যে কুশন কাভারগুলো, এখানে অনেক ধরনের কুশন কাভার পেয়ে যাবেন, কিন্তু আমি এদের দামটা আমি জানতে পারি নাই।
মোহাম্মদপুরে থাকেন আর এই মেলাতে যান নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। এই যে এখানে দেখছেন যে অনেক ধরনের লেস, এই লেসগুলো দশ টাকা বিশ টাকা করে গজ, প্রত্যেকটার গজ এই দামের মধ্যে। আর খুব চওড়াগুলো হলে সেগুলো সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আমি এই মেলা থেকে অসংখ্য লেস কিনে আমি আমার জামায় ব্যবহার করেছি। এই যে এখানে দেখছেন সংসারের টুকিটাকি জিনিস, আমি এখান থেকে স্পাইস বক্সটা নিয়েছি। আমি প্রথমে হাতে যেটা ধরা ছিল ওইটা আমি আমার জন্য নিয়েছি, যদিও কোয়ালিটি খুব ভালো না, আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। যে টুকিটাকি পেঁয়াজ রসুন কেটে বক্স করে রাখা যাবে। এই যে ডিম হোল্ডারগুলো অনলাইনে সেল করছে।
এই মেলায় কোন জিনিস উঠে আর কোন জিনিস উঠে না আসলে বলে শেষ করা অনেক কঠিন। এখানে এই যে শাড়িগুলো দেখছেন, এখানে সুতি, সিল্ক, তাঁতের সব ধরনের শাড়ি আছে। যে কোনো ধরনের শাড়ি আপনি দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে দামাদামি করে নিতে পারবেন। মোহাম্মদপুরে যারা থাকেন বা মোহাম্মদপুরের আশেপাশে যারা থাকেন তারা যদি না এসে থাকেন অবশ্যই একবার যাবেন, দেখবেন যে কিনবো না কিনবো না করে অনেক কিছু আপনি কিনে ফেলতে পারবেন, যেগুলো আপনার ডেইলি লাইফের জন্য অনেক বেশি প্রয়োজনীয়, যেগুলো দোকান থেকে কিনলে আপনাকে দেড়শো থেকে দুইশো বা তিনশো টাকা পর্যন্ত বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু এই মেলাতে আপনি খুবই রিজনেবল দামের মধ্যে এগুলো পেয়ে যাবেন।